এক গ্রামে থাকত এক দরিদ্র ছেলে, নাম রাহুল। তার বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিল। জীবনে আপনজন বলতে ছিল না কেউ। বেঁচে থাকার জন্য ছোট থেকে সে অন্যের জমিতে কাজ করত, কখনো জঙ্গলে কাঠ কেটে বিক্রি করত। সারাদিন খেটে খেয়েও অনেক সময় তাকে না খেয়েই ঘুমোতে হতো। গ্রামের লোকজন তাকে ভালোবাসলেও সাহায্য করার মতো সামর্থ্য ছিল না। তবু রাহুল সব সময় হাসি মুখে বলত,
একদিন না একদিন আমার কপালও বদলাবে।
একদিন সকালে রাহুল বনেতে কাঠ কাটছিল। হঠাৎ সে দেখতে পেল ঝোপের আড়ালে একটা পুরনো পাথরের গুহা। গুহার ভেতর থেকে আসছে সোনালি আলো, যেন সূর্যের রশ্মি বন্দী হয়ে আছে ভেতরে। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল ভেতরে। অন্ধকার গুহার গভীরে গিয়ে রাহুল অবাক হয়ে থেমে গেল। ওখানে ছিল এক বিশাল সোনার বাক্স। বাক্সটা খোলা নয়, কিন্তু ওপরে ঝকঝকে অক্ষরে লেখা,
যে সততার সঙ্গে এই ধন ব্যবহার করবে সে হবে সুখী, কিন্তু লোভ করলে সব হারাবে।
বাক্স খুলতেই চোখ ধাঁধিয়ে গেল রাহুলের। ভেতরে সোনা, রূপা, হীরা মাণিক্য গড়িয়ে পড়ছে। ক্ষুধার্ত অভাবী রাহুলের মনে প্রথমেই এলো,
সব নিয়ে নিলে আমি ধনী হয়ে যাব।
কিন্তু পরক্ষণেই তার বুকের ভেতর কেঁপে উঠল অন্য এক কথা।
গ্রামে তো আমার মতো আরও অনেক অসহায় মানুষ আছে, আমি একা মরে গেলে কী লাভ? সবাইকে নিয়ে সুখী হতে পারলে তবেই এই ধনের দাম আছে।
অতঃপর রাহুল সামান্য অংশ নিজের জন্য রাখল, যাতে তার আর অভাব না থাকে। বাকিটা নিয়ে সে গ্রামে ফিরল। রাহুল সেই ধন ব্যবহার করে অসহায় মানুষদের সাহায্য করতে লাগল। কে ঘরহীন তাকে ঘর দিল, কারো চিকিৎসার দরকার হলে খরচ দিল, কৃষকদের জন্য বীজ কিনে দিল। ধীরে ধীরে অভাবী গ্রামটি হয়ে উঠল সমৃদ্ধ ও সুখী। লোকেরা রাহুলকে আশীর্বাদ করতে লাগল।
ঈশ্বর তোমায় পাঠিয়েছেন আমাদের জন্য।
কিন্তু পাশের গ্রামের এক লোভী জমিদার এই খবর শুনে ক্ষেপে উঠল। সে ভাবল,
এত ধন যদি ওই গরিব ছেলের হাতে থাকে, তবে আমি জমিদার হয়েও পিছিয়ে থাকব কেন?
অতঃপর জমিদার গোপনে গুহায় গিয়ে সেই বাক্স খুলল, কিন্তু তার মনে ছিল শুধু লোভ। সে এক মুহূর্তও ভাবল না সততার কথা, না গ্রামের মানুষের কথা। যেই সে সব নিতে চাইল, অমনি ঝকঝকে রত্নগুলো মুহূর্তেই কালো পাথরে পরিণত হল। বাক্স থেকে আগুনের শিখা বেরিয়ে জমিদারকে টেনে নিল গুহার গভীরে। তারপর দরজা বন্ধ হয়ে গেল চিরদিনের মতো।
রাহুলের সততা গ্রামকে সুখী করল, আর জমিদারের লোভ তার সর্বনাশ ডেকে আনল। শেষে সবাই বুঝল, সততাই মানুষের আসল ধনরত্ন।